Muchipara হাইওয়ের একদম কাছেই দারুণ একটা প্রজেক্ট নিয়ে আজকে সরাসরি চলে এসেছি লাইভে। সবাই ধীরে ধীরে লাইভে জয়েন করতে থাকুন, light sound picture net all okay আছে কিনা জানাতে থাকবেন আর শেয়ার করবেন সকলের সাথে। দারুণ একটা ফ্ল্যাটের খোঁজ নিয়ে আপনাদের জন্য আজকে durgapur times সরাসরি চলে এসেছে, তো সবাই সাথে থাকুন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি Mondal Homes নতুন আরও একটা অ্যাপার্টমেন্ট রেডি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন নাম দেওয়া হয়েছে রুদ্র ফেজ থ্রি, muchipara হাইওয়ের একদম ধারে। তো সবকিছু বিশদে জানাবো আজকের এই লাইভে। তো চলুন আমরা একটু কনস্ট্রাকশনের কাজগুলো দেখতে থাকি এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর নতুন কারা কারা Flat নেওয়ার কথা ভাবছেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে থাকুন। আমার মনে হয় অনেকেই তো Flat নিতে চাইছেন, তো একদম এটা হচ্ছে ভালো সুযোগ। আর যখন দুর্গাপুরে ফ্ল্যাটের কথা হয় তখন সবার আগে যেটা নাম আসে সেটাই হচ্ছে Mondal Homes. প্রচুর মানুষ অলরেডি Mondal Homes থেকে Flat নিয়েছেন, এখনও নিচ্ছেন এবং ভবিষ্যতেও নেবেন, এবং সেই জন্যই দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে Mondal Homes থেকে আপনারা দেখছেন নানা ধরনের ফ্ল্যাটগুলো আমরা দেখতে পাচ্ছি, ওয়ান বিএইচকে হোক, টু বিএইচকে হোক বা থ্রি বিএইচকে, সমস্ত কিছু। তবে রুদ্র ফেজ থ্রি যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, বেসিক্যালি এই যে অ্যাপার্টমেন্টটা রেডি হচ্ছে এইখানে কিন্তু আপনারা শুধুমাত্র টু বিএইচকে এবং থ্রি বিএইচকে এই দুটোই পাবেন। এছাড়াও যদি আপনাদের মনে হচ্ছে যে না আমাদের ওয়ান বিএইচকেও দরকার, তার জন্য Mondal Homes সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। অন্যান্য জায়গাতে ওনাদের প্রজেক্ট চলছে। বেসিক্যালি দুর্গাপুরের মধ্যে আপনারা muchipara, আড়া, কালীগঞ্জ, কালীনগর এই জায়গাগুলোতেই ওনাদের প্রজেক্টগুলো পেয়ে যাবেন, খুব ভালো ভালো জায়গাতে রয়েছে। ঠিক আছে, চলুন, এবং একদম রিজনেবল প্রাইসও আপনারা পাবেন। টু বিএইচকে থ্রি বিএইচকে মোটামুটি এখানে হচ্ছে দুটো Flat, দুটো লিফট। আর সাথে আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে B plus G plus five, ঠিক আছে। বি অর্থাৎ বেসমেন্ট, যেটা একদম পার্কিং এর জায়গাটা হবে। জি যে জায়গাটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে, এটা হচ্ছে জি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে কমার্শিয়াল পারপাসে থাকছে, এবং বাকি যে পাঁচটা উঠছে সিঙ্গেল টাওয়ারের প্রজেক্ট, তো এইটা হচ্ছে পুরোটাই রেসিডেন্সিয়াল, মানে Flat মানুষজন থাকতে পারবেন। তো চলুন, আর লোকেশন তো জাস্ট টু গুড, একদম এই রাস্তাটা তো সবাই জানেন। এই দেখুন একদম পুরো রাস্তা এদিক দিয়ে সোজা যাচ্ছে muchipara হাইওয়ের একদম ধারে, এটা প্রপার muchipara. আচ্ছা, এটা হচ্ছে সোনামতি নার্সারি যেটা, সেটাও আপনারা সবাই চিনবেন। এই সোনামতি নার্সারির একদম এই দেখুন পাশেই রয়েছে এটা। তো আমরা যাবো, ভেতরেও যাবো, দেখাবো। এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, মোটামুটি হাতে পেতে আপনাদের একটা বছর সময় লাগবে, কাজ কিন্তু দ্রুতগতিতে চলছে। তো যারা অলরেডি Mondal Homes থেকে Flat নিয়েছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। ওনাদের তো Flat নিয়ে জাস্ট নতুন করে কিছু বলেনি, আপনারা প্রায় সময় দেখতে পাবেন Durgapur Times পেজে Mondal Homes এত এত ফ্ল্যাটের আমরা খোঁজ নিয়ে আসছি। কারণ অনেকেই বলেন যে দিদি ভালো ফ্ল্যাটের খোঁজ দেওয়ার জন্য দুর্গাপুরে, কারণ দুর্গাপুর মানেই আমাদের প্রাণের শহর, প্রিয় শহর, আর সেখানে যদি এত সুন্দর ফ্ল্যাটস আমরা পেয়ে যাই তাহলে ক্ষতি কি? আর ফ্ল্যাটসের বুকিং কিন্তু অলরেডি চলছে, Flat এইভাবেই বুকিং হয়, আপনারা সবাই জানেন, নতুন করে আর বলার মতন কিছু নেই। Flat বুকিং মানেই হচ্ছে একদম মাটি কাটা থেকেই শুরু হয়ে যায় ফ্ল্যাটের বুকিং, মানে যেখান থেকে মাপঝোক সেখান থেকে কিন্তু ফ্ল্যাটের বুকিংগুলো চলতে থাকে। তো অলরেডি কিন্তু ফ্ল্যাটের বুকিং কিন্তু চলছে, ঠিক আছে। তো অনেক মানুষ অলরেডি বুকিং করে নিয়েছে, এবার আপনারাও আসুন বুকিং করুন, একদম লেট করবেন না। muchipara হাইওয়ের এত কাছে এত সুন্দর একটা প্রজেক্ট রুদ্র ফেজ থ্রি। জানিয়ে রাখি রুদ্র ফেজ ওয়ান এবং ফেজ টু, আচ্ছা, B plus G plus six হচ্ছে এটা, আমি ফাইভ বলেছিলাম, ঠিক আছে, ওনারা বলছেন না এটা সিক্স হবে। ওকে, তো একটু মিস্টেক হয়ে গেছে, এটা কিন্তু ছতলা হতে চলেছে একদম পুরো। তো যেটা জিটা, যেটা গ্রাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো এই পোর্শনটা কিন্তু কমার্শিয়াল, আর বাকি যে ছটা উঠবে ওপরে এইগুলো কিন্তু সব হচ্ছে একদম রেসিডেন্সিয়াল, মানে Flat থাকার জন্য। অলরেডি তো দেখছেন কত কত Flat হয়ে গেছে চারিদিকে, মানে একদম ফ্ল্যাটে ফ্ল্যাটে ভর্তি চারিদিক, সব মানুষজন অলরেডি থাকছে। ফ্ল্যাটটা অনেকেই খুব বেশি পছন্দ করেন, তার একটাই কারণ, পছন্দ না করার মতনও কিছু নেই। Flat মানেই হচ্ছে দেখবেন একটা বাড়ি বানাতে গেলে প্রচুর টাকা খরচা হয়, প্রচুর প্রচুর প্রচুর। তো সেই জায়গাতে ফ্ল্যাটটা অনেক সস্তার মধ্যেও পাওয়া যায়। আর আপনাদের জানিয়ে রাখি যেটা, সেটা হচ্ছে এই ফ্ল্যাটে কিন্তু আপনারা দেখুন রেড ব্রিক্সও ইউজ করা হচ্ছে, লাল ইট, মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন লাল ইটের কাজ এখানে চলছে। দিদি এটা কোথায়? দিলীপ ঘোষ। এটা হচ্ছে muchipara, muchipara হাইওয়ের একদম সামনেই Mondal Homes এর নতুন প্রজেক্ট। এটা একটা Rudra phase three, Rudra phase ফোরও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা সবেমাত্র ভিত কেটে হচ্ছিল, আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে করেছি। রুদ্র ফেজ ওয়ান আর ফেজ টু কিন্তু অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে। সেই জন্য আপনারা দেখবেন দুর্গাপুরের বিভিন্ন জায়গাতেই কিন্তু Mondal Homes এর Flat উঠতেই থাকছে, কারণ ওনারা Flat বানাচ্ছেন, Flat তৈরি হওয়ার আগেই হয়ে যাচ্ছে বুকিং, সাথে হ্যান্ড ওভারও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয় এবং তারপরেই আর কি মানুষের থাকতে হয় এখানে সুন্দর করে ফ্ল্যাটগুলো। এবং এখানে আপনারা পাবেন টু বিএইচকে আর থ্রি বিএইচকে, দুটো লিফট থাকছে, ডাবল লিফটের সুবিধা কিন্তু দেওয়া হয়েছে। কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এটা হচ্ছে রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রি। ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। সুপ্রিয়া মণ্ডল, হ্যালো দিদি, শিবতলা যাবে না? শিবতলা, arrah shivtala, আচ্ছা আচ্ছা, না এখন তো আড়া শিবতলায় যাচ্ছি না, আপাতত এই ফ্ল্যাটটা দেখছি। চলো একটু ওপরের দিকেও আমরা যাই, ঠিক আছে? এই রাস্তাটাই তো সোজা যায় একদম আড়া। তো একদম দেখুন মন্দিরটাও সামনে, রাঢ়েশ্বর শিব মন্দিরটা সেটাও একদম সামনে হচ্ছে, national highway র এত কাছে, এত সুন্দর একটা প্রজেক্ট। আমরা দেখবেন কোনো সময় যদি Flat কিনি বা ঘর থাকার জায়গা, সবার আগে কিন্তু আমরা দেখি হচ্ছে তার কি কি বেসিক ফিচার্সগুলো কি রয়েছে, মানে হচ্ছে আমার আগেই আমি কি পাবো, লোকেশনটা সর্বপ্রথম, রাস্তা, স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, সবকিছু যেন আমার প্রপার থাকে। এটা কিন্তু ডিএমসির এলাকাতে পড়ছে, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকাতে এটা পড়ছে। তো এইখানে যোগাযোগ ব্যবস্থা বা বাজারঘাট নিয়ে আমি আর কিচ্ছু বলবো না, কারণ একদম muchipara হাইওয়ে যখন ধারেই রয়েছে তো নতুন করে বলার কিছু নেই। এবং এই জায়গাটার সাথে সবাই পূর্ব পরিচিত। আর এখানে এত সুন্দর Mondal Homes এর এটা একটা প্রজেক্ট, ফেজ ওয়ান এবং ফেজ টু সাকসেসফুলি পসিবল রয়েছে, আপনারা সবই পেয়ে যাবেন। যদি এই লোকেশন ছাড়া আর কালীনগর এই জায়গায় কিন্তু প্রচুর প্রচুর Flat অলরেডি Mondal Homes এর উঠছে, আপনারা জানেন, এবং বুকিংও প্রচুর দ্রুত গতিতে হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যতক্ষণে ভাববেন ততক্ষণে Flat কিন্তু Mondal Homes এর বিক্রি হয়ে যাচ্ছে ফটাফট ফটাফট, মানে দুদিনও ভাববার মতন সময় থাকছে না, দেখছে মানুষ নিয়ে নিচ্ছে। কারণ Mondal Homes মানেই হচ্ছে সবার একটা বিশ্বস্ততার জায়গা।
Government RERA approved project, Rudra phase three government RERA approved project. আপনারা ইজিলি হোম লোন নিতে পারেন। সমস্ত যে ব্যাংকগুলো রয়েছে প্রত্যেকটা ব্যাংক থ্রুই কিন্তু অ্যাপ্রুভড আছে। এখানে এই যে লিফটের এটা কাজ তো চলছে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন, টুক ঠুক ঠুক ঠাক কাজ চলছে। রেড ব্রিক্স ইউজ করা হচ্ছে এখানে, এই দেখুন লাল ইট রয়েছে। তো সবাইকে বলবো অবশ্যই সাথে থাকুন, লাইভটা করবেন একটু শেয়ার, শেয়ার অর্থে আপনাদের প্রয়োজন না হলেও অন্যদের তো প্রয়োজন হতে পারে, বা মুখে মুখেও বলতে পারেন কাউকে যে এরকম Mondal Homes এর এত সুন্দর সুন্দর প্রজেক্টগুলো হচ্ছে, তো দেখতে পারো তোমরা, ঠিক আছে। আপনাদের যে এই একটাই তা তো নয়, আপনারা জানেন যে আমরা এতদিন ধরে লাইভ করছি, প্রায় দু মাস ধরে আমরা Mondal Homes এর লাইভ করছি, কত কত জায়গা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রিপিটেশন সেইভাবে আমরা এখনো পর্যন্ত করিনি, কারণ এত এত ফ্ল্যাটসের মানে অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে Mondal Homes এর পক্ষ থেকে যে আমাদের রিপিটেডলি একটা জায়গাতেই বারবার যেতে হচ্ছে না, এত রয়েছে, ঠিক আছে। এবং সাকসেসফুলি হ্যান্ডওভারও হয়ে যাচ্ছে, মানুষ নিচ্ছে, স্বাচ্ছন্দ্যে থাকছে, কোনো রকম কোনো কমপ্লেনও এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে। এবার এই সাইডটা আপনারা দেখুন, এটা হচ্ছে এই যে national highway. আশা করি আপনারা গাড়ি চলাচলগুলো দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে national highway. কতটা সামনে দেখুন, একদম সামনে, একদম সামনে, ন্যাশনাল হাইওয়ের একদম সামনে রয়েছে। যে রাস্তাটা সোজা আপনাদের চলে যাচ্ছে arrah shivtala, সেই রাস্তার ওপরেই। এবং এর নিচের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাটাতে নিচের দিকটাতে এটা হচ্ছে সোনামতি নার্সারি, যেটা অনেক পুরনো নার্সারি এবং সবাই চেনে, সেই নার্সারিটারই সামনে, মানে আপনার ফ্ল্যাটের সামনেই হচ্ছে এত সুন্দর নার্সারি। তো গাছ যারা ভালোবাসেন তাদের জন্য তো এটা দারুণ, নার্সারি থেকে সুন্দর সুন্দর গাছ নেবেন, বাড়ির জন্য আরো ভালো লাগবে। শিবতলা গেছো? হ্যাঁ বাবা, তাই না যায় রাঢ়েশ্বর মন্দির আমরা বহুবার গেছি, ঠিক আছে। এই রাস্তাটার ওপর দিয়েই তো যাওয়া যায়। এই দেখুন এইগুলো সব ফ্ল্যাটগুলো রেডি হচ্ছে, এখনো সেইভাবে বোঝানো যাচ্ছে না কোনটা টু বিএইচকে বা কোনটা থ্রি বিএইচকে, তবে এই রুদ্র ফেজ থ্রিতে আপনারা টু বিএইচকে এবং থ্রি বিএইচকে দুটোই পেয়ে যাবেন। আর যদি কারোর ওয়ান বিএইচকে নেওয়ার ইচ্ছে থাকে তাহলে তার জন্য আলাদা প্রজেক্ট রয়েছে, তবে বেশি দূরেও কোথাও যেতে হবে না, মোটামুটি এই কাছাকাছির মধ্যেই পেয়ে যাবেন। ওয়ান বিএইচকেও অ্যাভেলেবেল থাকছে Mondal Homes এ, তো আপনারা অনায়াসে কিন্তু ওয়ান বিএইচকে তো যেতে পারেন, অসুবিধা নেই আপনাদের যদি ভালো লাগে। তো এই দেখুন কি সুন্দরভাবে রেডি হচ্ছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। রেড ব্রিক্সও অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট থাকে যে রেড ব্রিক্সগুলো ইউজ করতে, হোয়াইট ব্রিক্স অনেকে অপছন্দ করেন, তো তারা যদি চাইতেন তাহলে এই দেখুন রেড ব্রিক্স, ঠিক আছে। এবার আপনাদের বলে দিই টু বিএইচকে যেগুলো সেগুলো মোটামুটি নশো বা হাজার স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পাচ্ছেন, মানে নশোতেও আছে হাজারেও আছে। থ্রি বিএইচকে হলে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, মানে অনেকটা বড় করে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। চলুন এই দিক থেকে আমরা একটুখানি এগুলো দেখাই। আবারও বলে দিই B plus G plus six হচ্ছে, এটা ডবল লিফট দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট এবং সমস্ত ব্যাংক থ্রু লোন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের পছন্দ মতন ব্যাংক, ইভেন এসবিআই পর্যন্ত রয়েছে।
এই দেখুন, আর যখন আপনারা দেখবেন যে এসবিআই যখন কোনো মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যখন কোনো প্রজেক্টকে অ্যাপ্রুভড করে, তাহলে বুঝে নেবেন যে সেই জায়গাটার উপর কোনো রকম ডিসপুট থাকে না, তবেই কিন্তু এসবিআই সেই প্রজেক্টটাকে অ্যাপ্রুভড করে লোন দেওয়ার জন্য। তো এইখানে কিন্তু Mondal Homes এর প্রত্যেকটা প্রজেক্টই আপনারা এসবিআই থ্রু অ্যাপ্রুভড পাবেন, এসবিআই থ্রু হোম লোন নিতে পারেন, আদার্স অন্যান্য ব্যাংক থ্রুও কিন্তু আপনারা লোন নিতে পারবেন অনায়াসে, কারণ একসাথে এতটা পরিমাণ টাকা দেওয়া সত্যিই সম্ভবপর হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই, বা এটা মনে হচ্ছে দুর্গাপুর মার্বেল রয়েছে এখানে, এই যে দুর্গাপুর মার্বেলও একদম পাশেই পুরো প্রজেক্টটা হচ্ছে। লোকেশনটা কিন্তু টু গুড, এটা আমি বলবো, লোকেশন হচ্ছে কিন্তু ভীষণ সুন্দর। তো আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন যদি নতুন Flat নেবেন ভাবছেন, বা অন্যও যদি আপনাদের কেউ পরিচিতরাও রয়েছে যারা Flat নেওয়ার কথা ভাবছে, আমি বলবো তাদেরকেও কিন্তু একটু জানাবেন, ঠিক আছে? মুখে মুখেও অনেকে তো জানায়, ধরুন আপনাদের কাছে কথায় কথায় কেউ যদি বলে থাকে একটা Flat নেবো ভাবছিলাম, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু Mondal Homes এর নাম্বারটা একটু বলে দিতে পারেন, বা এই লাইভগুলোতে একটু ট্যাগ করে দিন, লাইভটাই তাদেরকে শেয়ার করে দিন, তাহলে অনেক কিছু ইনফরমেশন তারা জানতে পারবেন।
এখানটায় বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে।
হ্যাঁ একদম, এখান থেকে হাওয়াটাও বেশ ভালো আসবে। এই যে রোডটা, এই রাস্তাটাই পুরো এই দিক দিয়ে সোজা যদি চলে যায় তো একদম আড়া মন্দিরের কাছেই উঠবে।
মন্দিরে।
এই যে সামনে আবার পুকুরও রয়েছে একটা, পরিবেশটা বেশ ভালো। এবং মুচিপাড়ার বাজার রয়েছে একদম সামনেই, মুচিপাড়ার মার্কেট, ঠিক আছে? খুব খুব সুন্দর লোকেশন কিন্তু। যারা এইখানে Flat নেবেন তারা কিন্তু গেনার, সিরিয়াসলি। অলরেডি বহু অনেকগুলো Flat বুকিং হয়েই গেছে, two B H K three B H K. বাকি যদি কেউ নেবেন ভাবছেন তাহলে ফটাফট নিতে থাকুন। আর এই একটাই তো প্রজেক্ট নয়, Mondal Homes এর প্রচুর প্রচুর প্রজেক্ট আছে, প্রচুর প্রজেক্ট রয়েছে, ঠিক আছে? একটাই নয়, একটা দুটো নয়, অনেক আছে। আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন আমরা কত কত প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবং thank you, আপনারা বুকিংও করছেন, সেটা জেনেও আমাদের আরো ভালো লাগছে যে আপনারা বুকিংও করছেন, এটা আরো বেশি ভালো লাগছে। আর বুকিং করার মতোই, মানে যারা Flat নেবেন ভাবছেন তারা আসলে মানে না নিয়ে যেতে পারবেন না, এটা হচ্ছে কথা। অনেকে তো আবার একটা নেবো বলে আসলেও শুনছি নাকি দুটো পর্যন্ত তারা বুকিং করে নিচ্ছে, ভালো লাগছে তাদের এতটাই, স্বাভাবিক ব্যাপার। এবং Mondal Homes এ আপনারা ফ্ল্যাটগুলো অনেকটাই রিজনেবল রেটে পাবেন। তো বিস্তারিত জানতে বা কত টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে, সব কিছু তো মোটামুটি নেগোশিয়েবল হয়, ওই জন্য আমরা অ্যামাউন্টটা আপনাদেরকে বলছি না, এগুলো আপনারা কল থ্রু জেনে নিন, নাম্বার দেওয়াই রয়েছে ডেসক্রিপশানে, ইজিলি কিন্তু কন্ট্যাক্ট করে জেনে নেবেন। ওকে, এই যে এই দিকগুলো আপনাদেরকে দেখাতে থাকি, এই যে সব টু, এখন আমি বুঝতেই পারছি না কোনটা টু বিএইচকে কোনটা থ্রি বিএইচকে। যাই হোক, এটা যখন আপনারা আসবেন আরো ভালোভাবে ওনারা গাইড করবে, কিচ্ছু করতে হবে না, শুধু ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে কল করে নিন, ওনারাই আপনাদের সাথে কন্ট্যাক্ট করে গাইড করে আপনাদেরকে নিয়ে আসবে, দেখাবে, সব কিছু দায়িত্ব ওনাদের, ঠিক আছে? সমস্ত প্রসেস ওনারাই করিয়ে দেবেন, তাই কোনো দিকে এদিকে যেতে হবে না। সুজিত রয় রেট কত জিজ্ঞেস করছেন, Two B H K three B H K আমি স্কোয়ার ফিটটা আপনাদের বলে দিই, রেটের ব্যাপারটা জানতে হলে কিন্তু ডেসক্রিপশনের নাম্বারে একটু জেনে নেবেন, যেটা আমি বললাম যে এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমি বলছি না, তার কারণ হচ্ছে দেখুন প্রাইস সবসময় নেগোশিয়েবল হয়, আপনারা জানেন। ওকে, তো সেই ক্ষেত্রে আপনারা একটু ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিলেই ভালো। এটা জেনে রাখুন যে গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট রয়েছে, লোকেশন muchipara ন্যাশনাল হাইওয়ের একদম সামনে, ঠিক আছে, একদম। আচ্ছা, এই তো লিখেই দিচ্ছে প্রত্যুষা, দেখুন Mondal Homes থেকেই রিপ্লাই আপনাকে দিয়ে দিয়েছে, ছাব্বিশশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট নেগোশিয়েবল। দেখলেন, আমি বললাম তো নেগোশিয়েবলের ব্যাপারটা থাকে ওই জন্যই, ঠিক আছে, মানে আপনাদের আপনার একটু আধটু কম বেশি এদিক থেকে ওদিক করা যায়। তো ছাব্বিশশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট রেট দিয়ে দেওয়াই হয়েছে। সুজিত রয়, আপনি জেনে নিলেন তাহলে নিশ্চয়ই পার স্কোয়ার ফিটে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাট নেগোশিয়েবল, ঠিক আছে, মানে আপনারা চাইলে একটু দামাদামি করতে পারেন এক্ষেত্রে। তো চলুন আমরা আবার নিচের দিকে যাই। এটা কিন্তু B plus G plus six রয়েছে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড যেটা সেটাতে আপনাদের হচ্ছে পুরো কমার্শিয়াল থাকছে, আর ছতলা যেটা সেটা Flat, মানে মানুষের থাকার জন্য। Mondal Homes এর Flat কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়, খুব তাড়াতাড়ি সেল হয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে, পড়ে থাকে না Flat, সেই জন্যই তো ওনারা এতগুলো করে ফেজ বার করছে। দেখুন ফেজ ওয়ান এবং phase two successfully hand over দিয়ে দেওয়া হয়েছে সবাইকে, এবারে হচ্ছে ফেজ থ্রি। এটা ইভেন আপনাদের বলে রাখি ফেজ ফোরও অলরেডি কিন্তু ভিত উঠে শুরু হয়ে গেছে, কারণ ফেজ থ্রিরও কয়েকটা মাত্র ফ্ল্যাটই বাকি রয়েছে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এছাড়াও আপনারা ওয়ান বিএইচকে, অন্যান্য জায়গাতেও টু বিএইচকে, থ্রি বিএইচকে অনেক কিছু পাবেন। ডবল লিফট রয়েছে। Nayan Bauri, hello hello hello, thank you so much for joining. যারা জয়েন করছেন, পরে যারা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর যে কোনো কোয়ারিজের জন্য অবশ্যই যে ডেসক্রিপশনে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে দিন। লোকেশন হচ্ছে ভীষণ ভালো, আমার তো লোকেশনটাই খুব ভালো লেগে গেল, এখানকার লোকেশনটা ভীষণ সুন্দর। এবং শুধু এটা না, আমি বলবো Mondal Homes এর প্রত্যেকটা প্রজেক্ট আমরা এতদিন ধরে লাইভ করছি, প্রত্যেকটা প্রজেক্টই এত সুন্দর লোকেশনে রয়েছে না যে আপনাদের পছন্দ হতে বাধ্য। মানে সামনেই আপনারা বাজার পাবেন, হসপিটাল পাবেন, স্কুল পাবেন বা কলেজ পাচ্ছেন, সবকিছু মানে একদম কাছাকাছি কাছাকাছির মধ্যে হচ্ছে। সব থেকে তো মানুষ আগে দেখে যোগাযোগ ব্যবস্থা এবং বাজারটা কতটা তার কাছে রয়েছে। তো এই ক্ষেত্রে তো national highway একদম সামনে তো কোনো অসুবিধা হবেই না, ডবল লিফট থাকছে। আর এই যে সোনামতি নার্সারি যেটা সবাই চেনেন এখানকার, তো সোনামতি নার্সারিটারই একদম সামনে এটা উঠছে। মোটামুটি এক বছরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ড ওভার। ছোটু রাহুত হ্যালো, ঠিক আছে। তো বিশদে আরও কিছু যদি জানতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কন্ট্যাক্ট করুন, প্রপার গাইড করে দেওয়ার দায়িত্ব Mondal Homes এর রয়েছেন ওনাদের। আর সব থেকে বড় কথা ওনাদের ব্যবহার আপনাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। ওখানকার যতজন ওখানে মেম্বার রয়েছেন টিমের, প্রত্যেকে আপনার ভীষণ ভালো লাগবে, আপনারা কথা বলুন, আসুন, ঠিক আছে। না নেওয়া নেওয়া এটা পরের কথা, আগে আসুন, পছন্দ হলে তবে নেবেন, দেখবেন। আর আমি বলবো পছন্দ হতে বাধ্য, যদি যদি মনে হচ্ছে যে নেবো Flat, আর একদম লেট করা নয়, ফটাফট নিয়ে নিন, কারণ ভাবতে ভাবতেই দেখবেন কখন আপনার মনের মতন ফ্ল্যাটটা অন্য কেউ নিয়ে নিয়েছে, ঠিক আছে। চলুন লাইভটা করে দিচ্ছি এখানেই শেষ। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দুর্গাপুর উৎসবের সব ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটাকে অবশ্যই করে নিন ফলো। টাটা।